আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি ভালো আছেন। বাংলাদেশ ডাক বিভাগের উপজেলা পোস্টমাস্টার নিয়োগ পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশন নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। প্রথম প্রশ্ন, বাক্য সংক্ষেপণ কয় ভাগে সাধিত হয়? উত্তর হচ্ছে খ, চার ভাগে। বাক্য সংক্ষেপণ চার ভাগে সাধিত হয়। প্রশ্ন দুই, যিনি বিদ্যা লাভ করেছেন তাকে এক কথায় কি বলে? উত্তর হচ্ছে ঘ, কৃতবিদ্যা। যিনি বিদ্যা লাভ করেছেন তাকে কৃতবিদ্যা বলা হয়। প্রশ্ন তিন, দুইবার জন্মে যে সঠিক এক কথায় প্রকাশ কোনটি? উত্তর হচ্ছে গ, দ্বিজ। যে দুইবার জন্ম হয়েছে তাকে বলা হয় দ্বিজ। প্রশ্ন চার, যা অধ্যয়ন করা হয়েছে তাকে এক কথায় কি বলে? উত্তর হচ্ছে ঘ, অধীত। যা অধ্যয়ন করা হয়েছে তাকে এক কথায় বলা হয় অধীত। প্রশ্ন পাঁচ, যা বলা হয়নি এক কথায় কি বলে? উত্তর হচ্ছে খ, অনুক্ত। যা বলা হয়নি তাকে এক কথায় বলা হয় অনুক্ত। প্রশ্ন ছয়, বিশ্বজনের হিতকর এক কথায় কি বলে? উত্তর হচ্ছে গ, বিশ্বজনীন। বিশ্বজনের হিতকর একে এক কথায় বলা হয় বিশ্বজনীন। উত্তর গ। প্রশ্ন সাত, ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি এক কথায় প্রকাশ কোনটি? উত্তর হচ্ছে ক, জিতেন্দ্রিয়। ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি তাকে এক কথায় বলা হয় জিতেন্দ্রিয়। প্রশ্ন আট, যে সকল অত্যাচার সয়ে যায় এর সংক্ষেপ কি হবে? উত্তর হচ্ছে ক, সর্বংসহা। যে সকল অত্যাচার সয়ে যায় তাকে সংক্ষেপে বলা হয় সর্বংসহা। উত্তর ক। প্রশ্ন নয়, যার দুই হাত সমান চলে তাকে এক কথায় কি বলে? উত্তর হচ্ছে গ, সব্যসাচী। যার দুই হাত সমান চলে তাকে এক কথায় সব্যসাচী বলা হয়ে থাকে। প্রশ্ন দশ, যা বলার যোগ্য নয় তাকে এক কথায় কি বলে? তাকে এক কথায় বলা হয় অকথ্য। উত্তর হচ্ছে ক, অকথ্য। যা বলার যোগ্য নয় অকথ্য। প্রশ্ন এগারো, যার কোনো কিছুতেই ভয় নেই তাকে এক কথায় কি বলা হয়? উত্তর হচ্ছে ঘ, নির্ভীক। যার কোনো কিছুতেই ভয় নেই তাকে এক কথায় বলা হয় নির্ভীক। প্রশ্ন বারো, মৃতের মতো অবস্থা যার তাকে এক কথায় কি বলে? তো মৃতের মতো অবস্থা যার এক কথায় বলা হয় মুমূর্ষ। তো মুমূর্ষ বানানটা দেখবেন, তো মুমূর্ষ বানান অনেক সময় বানান শুদ্ধিকরণে আসে। উত্তর হচ্ছে ঘ, মৎস্য, ময় দীর্ঘ, মধ্যাহ্ন শয়রে হস্য, মুমূর্ষ। উত্তর ঘ। প্রশ্ন তেরো, যে নারীর হাসি পবিত্র তাকে এক কথায় কি বলে? উত্তর হচ্ছে খ, সুচিস্মিতা। যে নারীর হাসি পবিত্র বা সুন্দর তাকে এক কথায় বলা হয় সুচিস্মিতা। উত্তর খ। সুচিস্মিতা বানানে তালবা শয়ে ওয়ে এ বিষয়টা লক্ষ্য রাখবেন। প্রশ্ন চোদ্দ, যে রমণী অপরের দ্বারা পালিত এক কথায় কি বলে? যে রমণী অপরের দ্বারা পালিত তাকে এক কথায় বলা হয় পরভর্তিকা। পরভর্তিকা। প্রশ্ন পনেরো, কোনোভাবেই যা নিবারণ করা যায় না তাকে এক কথায় বলা হয় অনিবার্য। কোনোভাবেই যা নিবারণ করা যায় না তাকে অনিবার্য বলা হয়। উত্তর ঘ। প্রশ্ন ষোলো, যে ব্যক্তি উপকারীর অপকার করে তাকে এক কথায় কি বলে? তাকে এক কথায় বলা হয় কৃতঘ্ন। উত্তর হচ্ছে ক, কৃতঘ্ন, যে উপকারীর অপকার করে।
প্রশ্ন সতেরো, ঋষির দ্বারা উক্ত এর সংক্ষেপ কোনটি? ঋষির দ্বারা উক্ত এর সংক্ষেপ হচ্ছে আর্য। উত্তর খ, ঋষির দ্বারা উক্ত আর্য। প্রশ্ন আঠারো, নষ্ট হওয়া স্বভাব যার এক কথায় কি হবে? নষ্ট হওয়া স্বভাব যার তার এক কথায় হবে নশ্বর। উত্তর হচ্ছে গ, নশ্বর হচ্ছে নষ্ট হওয়ার স্বভাব যার। প্রশ্ন উনিশ, নৌকা দ্বারা জীবিকা নির্বাহ করে এক কথায় কোনটি? তো নৌকা দ্বারা যারা জীবিকা নির্বাহ করে তাকে বলা হয় নাবিক। উত্তর হচ্ছে খ, নাবিক। নৌকা দ্বারা জীবিকা নির্বাহ করলে তাদেরকে নাবিক বলা হয়ে থাকে। প্রশ্ন বিশ, বিদেশে থাকে যে এক কথায় প্রকাশ কোনটি? উত্তর হচ্ছে গ, প্রবাসী। বিদেশে থাকে যে তাকে এক কথায় বলা হয় প্রবাসী। তো আর একটি কথা, যারা স্বল্প সময়ে ভালো প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে একটা স্পেশাল সাজেশান নিতে পারেন সামান্য পারিশ্রমিকের বিনিময়ে। চাইলে স্ক্রিনে দেখানো নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে সেখানে, বা ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে দেওয়া রয়েছে, সেই ডিসক্রিপশান বক্স থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা স্পেশাল সাজেশানটি সামান্য পারিশ্রমিকের বিনিময়ে নিয়ে আপনাদের প্রস্তুতিকে আরও বেগবান করতে পারেন। পরের প্রশ্ন একুশ, ভয় নেই যার তাকে এক কথায় কি বলা হয়? উত্তর হচ্ছে ক, নির্ভীক। ভয় নেই যার তাকে এক কথায় বলা হয় নির্ভীক। প্রশ্ন বাইশ, যা নিবারণ করা কষ্টকর এর সংকুচিত রূপ কোনটি? নিবারণ করা কষ্টকর এর সংকুচিত রূপ হচ্ছে দুর্নিবার। উত্তর হচ্ছে ঘ, দুর্নিবার। প্রশ্ন তেইশ, যা দমন করা যায় না এর সংক্ষিপ্ত রূপ কোনটি? যা দমন করা যায় না তার সংক্ষিপ্ত রূপ হচ্ছে অদম্য। উত্তর হচ্ছে ঘ, অদম্য। প্রশ্ন চব্বিশ, যা দমন করা কষ্টকর এক কথায় কি বলে? যা দমন করা কষ্টকর তাকে এক কথায় বলা হয় দুর্দমনীয়। উত্তর হচ্ছে খ, দুর্দমনীয়। প্রশ্ন পঁচিশ, যে নারীর চেহারা দেখতে সুন্দর এক কথায় কি বলে? এক কথায় হবে সুদর্শনা। উত্তর হচ্ছে ক, সুদর্শনা, যে নারীর চেহারা দেখতে সুন্দর। প্রশ্ন ছাব্বিশ, যে ব্যক্তি পূর্বজন্মের কথা স্মরণ করতে পারে তাকে কি বলা হয়? উত্তর হচ্ছে ক, জাতিস্বর। যে ব্যক্তি পূর্বজন্মের কথা স্মরণ করতে পারে তাকে এক কথায় বলা হয় জাতিস্বর। প্রশ্ন সাতাশ, যা বারবার দুলছে তাকে এক কথায় কি বলে? যা বারবার দুলছে তাকে এক কথায় বলা হয় দোদুল্যমান। যা বারবার দুলছে দোদুল্যমান। প্রশ্ন আটাশ, দেখার ইচ্ছা এক কথায় কি হবে? দেখার ইচ্ছাকে এক কথায় বলা হয় দিদিক্ষা। দয়াসি দয়রি যুক্ত ক্ষয়াকা, দিদিক্ষা। দেখার ইচ্ছাকে এক কথায় দিদিক্ষা বলা হয়। তো প্রথম সাজেশান পার্টটি আমরা এখানেই শেষ করছি। পরের সাজেশানটি পার্টটি আসবে ধ্বনি পরিবর্তন সম্পর্কিত বিভিন্ন প্রশ্নের সমাধান নিয়ে। তো ধ্বনি পরিবর্তন সম্পর্কে বিভিন্ন প্রশ্নের সমাধান দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। পরবর্তীতে আবারও দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।